আজকে একটা রান্না হচ্ছে, নতুন একটা রান্না, একদমই নতুন। তো রান্নাটা হলো একদমই ছোট চিংড়ির বাটা। তো ছোট চিংড়ির বাটাটা কিভাবে বানাবো সেটা দেখতে থাকুন। প্রথমে আমি চিংড়ি মাছটা ধুয়ে জল ঝরিয়ে রেখে দিয়েছি পরিষ্কার করে। এখানে আমি নিয়েছি পেঁয়াজ, টমেটো, কাঁচা লঙ্কা, রসুন। তো প্রথমে আমি পেঁয়াজ, রসুন, কাঁচা লঙ্কা, টমেটো আমি ভেজে নেব। এখানে আমি লঙ্কাটা বেশি দিয়েছি, আপনারা চাইলে কম দিতে পারেন। কড়াইতে সর্ষের তেল দিয়েছি, সর্ষের তেলটা গরম হয়ে গেছে। তো এখানে আমি রসুনটা দিয়ে দিচ্ছি। রসুনটা বেশি পরিমাণেই নিতে হবে। এখানে দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচা লঙ্কা, তো এখানে পেঁয়াজ, রসুন, লঙ্কা ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি টমেটো। টমেটো ভেজে নিতে হবে। তো এখানে টমেটো একটু ভাজা হয়ে গেছে। এখানে আমি দিয়ে দিচ্ছি চিংড়ি মাছ। খুব ভালো করে ভাজতে হবে। এখানে আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিচ্ছি হলুদ গুঁড়ো, এখানে দিয়ে দিচ্ছি কাশ্মীরি লঙ্কার গুঁড়ো।
ভাজাটা হয়ে গেছে দেখুন। তো এরকম করে ভেজে নিতে হবে। তো এটা নামিয়ে নিয়েছি। এটা ঠান্ডা হলে আমি মিক্সিতে বেটে নেব। এরকমভাবে ভাজতে হবে যেন কাঁচা না থাকে, ভাজাটা ঠিকঠাক করে ভাজতে হবে। তো এটা ঠান্ডা হয়ে গেছে। তো এখন আমি মিক্সিতে দিয়ে দিয়েছি বাটার জন্য। তো বাটাটা হয়ে গেছে দেখুন। এটা শিল বাটাতেও বাটতে পারেন, আর মিক্সি থাকলে তো বাটার সুবিধাই। তো বাটাটা নামিয়ে নিয়েছি। দেখুন, এতে কিন্তু জল দেবেন না, জল ছাড়াই বাটতে হবে। তো আমি এটা জল ছাড়াই বেটে নিয়েছি। তো এখানে আমি ওপর থেকে দিয়ে দিচ্ছি কুচানো পেঁয়াজ, এখানে দিয়ে দিচ্ছি ধনিয়া পাতা, এখানে আমি দিয়ে দিচ্ছি কাঁচা সর্ষের তেল উপর থেকে। এখানে আমি দিয়ে দিচ্ছি একটা গোটা কাঁচা লঙ্কা। তো কেমন লাগলো চিংড়ি বাটা অবশ্যই জানাবেন। গরম ভাতের সঙ্গে খেতে কিন্তু দারুণ লাগে। বাড়িতে বানান, খেয়ে দেখুন। অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন।